শীতে ভারী বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা দেখল সৌদিবাসী। টানা বৃষ্টি হচ্ছে পুরো দেশ জুড়ে। তার মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা পবিত্র দুই শহর মক্কা আর মদিনার। নজিরবিহীন বৃষ্টিতে বদলে গেছে দেশটির চিরচেনা রূপ। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সরকার বাধ্য হয়েছে রেড অ্যালার্ট জারি করতে। সৌদি আরবে বন্যার ঘটনা বেশ বিরল, তবে এবার একদমই ভিন্ন এক ঘটনা। নজিরবিহীন বৃষ্টিকে নেমেছে ভয়াবহ বন্যা, হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। পবিত্র দুই শহর মক্কা আর মদিনায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। সামাজিক মাধ্যমে সৌদির বন্যার বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে দেখা গেছে বন্যায় ভেসে যাচ্ছে গাড়ি। আবহাওয়ার এই নিম্নচাপ আরও কয়েকদিন ধরে চলতে পারে। দেশটির বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্তরের সতর্কতা জারি করেছে। নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। এড়িয়ে চলতে বলা হয়েছে নিচু এবং পানি জমতে পারে এমন এলাকা।